নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। রাস্তার ধারে এসে মনটা আমার একটু এ হয়ে গেল, জুয়ার ওই সবাই মুখে মুখে উঠতে, এরকম টাইম একটু ছিপ বাইতে, তা কিচ্ছু করার নেই, বাগানটাও দেখতে হবে, শশা গাছগুলো ঢুকছে একটু, তো বাগানটার দিকে গিয়ে এখন একটু লাগতে হবে, দেখি কিসে কী করা যায়। সবসময় মাছের দিকে লেগে থাকলে তো আবার বাগান হবে না, তাই সব বাগান টাগান করে নেই, সন্ধ্যেবেলার দিকে দেখবন মাছ শাক হয় কি না। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন যাব বাগানের দিকে, পাগল এখন চান করতেছে, আর বোন আমার ঘুম একটুকুনি পড়লো আর পড়লো না, খেলা করতে কখন কাঁদে উঠবেন তা ঠিক নেই, আবার দৌড়ে ছুটতে হবে।
চলো, সোনামাকে রাখার জন্যই একজনকে একেবারে দরকার, ও যতক্ষণ জেগে থাকবে।
হ্যাঁ আর একটু
এই জল উঠছে আর মা বলে এরম সময় একটু ছিপ বাতি পারলে ভালো হয়। ও বাবা, সামনে কি সব জাহাজগুলো নোঙর করে আছে, এই সামনেটা ফাঁকা আছে, শুধু ছিপ ফেলে আর কি করবে এখন, ওই একটা দা পড়লে পড়বে, না পড়লে না পড়বে, তাও যা ইচ্ছা। সাতটা পূরণ হয়, দুই একটা যা ওঠে ঠোকর দেয়। একসঙ্গে দুটো ছাগল এক দড়িতে,
হ্যাঁ
এইখানে দাও না, এইখানে তো প্রচুর ঘাস তো।
ওই ওই জলে দেবো খাচ্ছে।
ও আরেকজন ওই পাশে,
হ্যাঁ, তিনজন এক জায়গায় থাকলে ভালো খায়।
এটা সেই গুড্ডু গুড্ডি।
হুম,
একটু রাস্তাঘাট শুকনো হওয়ায় লক্ষ্য করলে দেখতে পাবেন সব যে যার বাড়ির সামনে দিয়ে বেরিয়ে একটুখানি বসতে পেরেছে, তাই না বলো মা? কতদিন পর সবে রাস্তার উপর দিয়ে বসতে পেরেছে, একদম শুকনো হয় না মোটে। আজকে সারাদিনে এক ফোঁটাও বৃষ্টি নেই, এ মাথা মাথা সব রাস্তা শুকনো। সৌরভ স্কুলে গেছিলো, ওর বাবা বারণ করছিল সাইকেল নিয়ে যেতে, তো নিয়ে গেল, ভালোভাবে নিয়েও আসলো। এখনও পড়তে বসছে, পড়াতে এসছে। ওর বাবা গেল সারাদিন পরে চানে। Sundarban Diary র এই সারাদিনের দ্বিতীয় পর্ব আমি শুরু করলাম। মা ক্যামেরায়, আমি মা সামনে, দুজনে মিলে শুরু করলাম। ওদিকে মাসি আছে ঘরের দিকে, ওই জন্য সোনামা শুয়ে খেলছে। যাই দেখি এবারে কি করছে। এখন যত বড় হচ্ছে তো ঘুমটা পাতলা হয়ে যাচ্ছে। আগে যেরকম একেবারে সদ্য সদ্য সারাদিন রাত একটা ঘুম, সারাক্ষণ ঘুম ঘুম ব্যাপার, সেইটা আর নেই, ঘুম পড়ানোই যাচ্ছে না। আবার এদিকে যেটা একটা সুবিধে সেটা হচ্ছে রাত ওদিকে একটা দুটো বাজাবে, কিন্তু ঘুম থেকে উঠবে মহারানী আমার নটার দিকে, নটা বাজলেও ঘুম ভাঙে না। যাই হোক, ওই সময় একটু বেলা করে আর কি ঘুম থেকে ওঠা যায়, কিন্তু ওর সঙ্গে পড়ে বেলা করে ঘুম থেকে উঠতে গেলে তো আমাদের আবার এদিকে সব পিছিয়ে যাবে, এই এক ব্যাপার।
ও তুমি ঘুরতে যাবে মা? ও শোনো মা, ঘুরু ঘুরু উঠবে উঠবে নাকি? তুমি দুষ্টু করছো, হাত খাচ্ছ, কোথায় কি দেখি দেখি, এই কাত হয়ে যাচ্ছে, কাত হয়ে যাচ্ছে। চলো এ মা, সোনা মা, এই তো আমি এদিকে, এই না আমি এদিক ঘোরো। কোথায় যাবে? ওটো দেখি যাবো। দাদা কোথায়? দাদা পড়তে বসছে, দাদাকে পড়াতে এসছে। এ দুষ্টু দুষ্টু মা কোন দিকে তাকিয়ে আছে, মুখটা ভুম করে। এখানে এই কাঠকুটো এইগুলো মা শুকনো হয়েছে না বাইরে থাকবে? তুলতে হবে না বাইরে থাকবে?
দেখছি পরে গামলা টামলা তোলা যায়।
যদি ঝিরঝির করে বৃষ্টির আভাস দেখা যায় সঙ্গে সঙ্গে তুলতে হবে।
হ্যাঁ
আকাশে মেঘ আছে
যাক, আজকের বৃষ্টি হয়নি।
না। তুমি কি কি সরঞ্জাম নেবে? একা তো সম্ভব না। চলো আমিও ধরে পিটে দিচ্ছি, কিন্তু মেয়েটা আর একটুখানি ঘাটটা শক্ত হলে বুঝলে মা, ওই যে একটা ইয়ে ওই বেল্ট দিয়ে ওর যে ধরে রাখার যে একটা দিয়েছে না, পাঠিয়েছে না, হ্যাঁ ওইটা বেঁধে নিয়ে,
চলো বাড়িতে কাজ করবা। বিশাল বুদ্ধি দুরস্ত।
ওইটা বেঁধে তা দুই হাতে কাজ করা যাবে। কিন্তু ওর এখনো ঘাড় শক্ত হয়নি ঠিক করে, ও বসতে পারবে না। মাছা কিরম উঁচু করবা, ওই লম্বা কাঠ নিচ্ছে।
না না
ওই এই সেই ছাতাটা এই পুকুর থেকে তোলার পর নতুন ছাতা পুকুরে পড়ে নষ্ট হয়ে গেল। কথা বলছে ওদিকে, আওয়াজ দিচ্ছে। ওমা হ্যাঁ সত্যি কথা, পা দিয়ে সরাচ্ছে যখন নামিয়ে দাও একদম সৌরভের সাইকেলের চাকায় সব গুঁড়োই যাবে। সারাক্ষণ এখন এদিক থেকে ওদিকে সাইকেল পড়তে গেছে ওইদিকে জল ঘরে ওখানে সাইকেল ছাড়াও চলতে পারে না।
এখন সাইকেল ছাড়া চলতে পারে না।
চলো আমি আসছি, দেখি ওকে একেবারে নিই। এটা কে গো? এ দুষ্টু নাকি? ও মাম্মা, মাম্মা কি করছো? চলো চলো চলো, ওঠো ওঠো, আমরা বেড়ু বেড়ু করি। এ সবাই দেখতে পাচ্ছে তুমি দুষ্টু হয়ে গেছো। এ মাম্মা আমার দিকে তাকাও। খেলছে একা একা, এখন কিন্তু আর কারুরই লাগছে না, কখন আবার কান্না কান্না করবে। চলো এই যে আমার দিকে। মা তো ওদিকে চলেই গেল। এখানটা মাচা হয়েছিল গত বছর, শশার মাচা এই পাশটা, এখানে শশার মাচা, ঢাঁড়স সব কিছু। তো এবার সব কিছু একটু দেরিতে হয়ে যাওয়ায় তা যাই হোক যা হচ্ছে, বৃষ্টি বাদলা কেটে গেছে, এখন ওইখানটায় যেগুলো বের হয়েছে সেগুলো একটু ঠিকঠাক করতে লাগবে, মাচা করে দিতে হবে।
কি চিন্তা ভাবনা, প্ল্যান কি করছো? এই মাছের সাইজ ওই তারে অত হাত দিও না।
এই এই হবে, কিন্তু কিছুটা কাঠ হচ্ছে বেশি বড় হয়ে। শসা গাছ কটা একটু মাচা কর, তা সে টায়ারে জাল এনেছে, তো বলি কাঁচি দিয়ে জাল কাটবো, তা সে কাঁচিটা বাবু ভেঙে ফেলি। আরো আছে কাঁচিতে সেটা কিছু পাচ্ছি না, কাজের সময় পাওয়া যায় না, তা বটি নেই। আর ও তো মোটা জাল, ও তো যা ছোটোখাটো অস্ত্র দিয়ে হবে না।
গাছ তো একটা রান্নাঘরেও ছিল, তারপরে ওই ঘরেও আছে।
আছে কোনেতে কি জানি, এখন ও খুঁজতে গেলি সময় যাবেন, বেলা যাবেন
হ্যাঁ কি করবো, তুমি একটু বসতে পারবা না একটু দাঁড়াতে পারবা?
পারবেন।
একটু বসো না, একটু দাঁড়াও দেখি। একটুখানি শুয়েছিলে তো, আর শুতে পারলো না। ও বাবা ঠাকুর উঠে গেছে।
ঢেকুর ঢেকুর উঠে
এখন মাথা নিজে নিজে উঁচু করে দিচ্ছে, হাত খাচ্ছে।
তা বড় হবে না, সারাক্ষণ ছোট থাকবে।
এই শশার মাছের থেকে শশা পাড়তে হবে, সেইটা মাথায় রাখো। হবেন মা গাছ ওই ইটটা ভেঙে ইট ভেঙে গেল মাঝখানটা।
ইট কিরম শক্ত, ইট ভেঙে গেল, শশার একটা ডোগও ভেঙে গেল।
শশা এমন জালি ওই ওর গাছটা
এই না সবে ডোক সেটেন না, এই সময় মাছাটা করে দিলি মাছায় ঝক করে উঠে যাবে।
একটা একটা ডোগ ওই শীষ মতন উঠবে, আর কঞ্চি একটা করে দিয়ে বাজিয়ে তুল দিতে হবে।
হ্যাঁ সব উঠে যাবে। কচি গাছ টাছ কঞ্চিতে ঘুরে নেছে, এইগুলো ওইরকম ওই কঞ্চি দিতে হবে।
আবার কই কই গো কই গো, এইদিকে এইদিকে এদিকে এদিকে এদিকে।
কার করলে গেছে আজকে? বাবা সাদা আর মেয়ে হলুদ।
এইটা হাতের কাছে পাই, স্নান করে উঠে এইটাই করলি দি, আর কোনো খুঁজে পাই।
আমি তাই তো লক্ষ্য করছি কদিন ধরে। ওরে বাবা রে, দেখ এদিক দেখ ঠাম্মা কত জাল। মা এগুলো আগের বছরে আনা জাল না? এবছর তো জাল কেনা হয়নি।
জালটা একটু ধরতে হবে, কতটা লাগবে
ও সোনা সোনা
দাও আমি ধরে নিচ্ছি।
মাটি ঘাটতে হবে।
গো।
এখন ব্যাপারটা যেটা হয়েছে, ও যদি ক্যামেরা করতে যায়, মানে আপনাদেরকে দেখানো যে মাছা কিভাবে হচ্ছে সেটা হচ্ছে না, আবার আমার ধরতে হবে। এখন কিছুক্ষণ অফ থাক, সোনামাকেও আবার রাখতে হচ্ছে, খুব সমস্যা।
এইদিকে এসো তুমি, আমি করে দিই।
এদিক ধরবো? আমার কি দুই হাত দিয়ে ধরতে লাগবে? না না খেলিয়ে ধরতে হবে তাই তো?
হ্যাঁ খেলিয়ে না দিলে আমি বসবো কি করে?
জাল কিরকম হবে?
আগের বার আনা হয়েছিল সাদা জাল একটা দিয়েছিলাম এখানে, ঢুকিয়ে দেবার মাথায় ব্যস্ত করতে হবে তো তাড়াতাড়ি। আস্তে আস্তে।
ছাড়া জাল ছাড়া
হুম, কতদূর চলে যাবে ও? আমি কি শুধু ধরে দাঁড়িয়ে থাকবো না এর মধ্যে ঢোকাবো?
জাল ঢিলে দিতে হবে কিন্তু দিকে
এ মা, সোনামা কি হচ্ছে দেখতে পাচ্ছ?
মাথাটা খুলে দাও,
না, ওই জাল ভালোই চওড়া আছে,
চওড়া করতে জানতে হবে, না জানলে চওড়া হবে না।
তাই তো, এটাও একটা ট্যালেন্টের পরিচয়। ও দুষ্টু, বাবার কাঁধে উঠে উঠে কি কথা হচ্ছে?
শাড়িটা পুরো
একদম রেডিমেড মাচা
রেডিমেড না।
হয়ে গেল।
না না, মা বলতে চাইছে যে এখানে এই এটা বানানো হলো, এবার এখান থেকে ওখান থেকে কাঠ নিতে হবে আর দিতে হবে আর টান টান করতে হবে। এখনো তো গাছ ছোট আছে, আপাতত তো জালটা দেওয়া সামনে মাথায়, তখন দেখলে মনে হবে যে এই কাজটা বাকি আছে, এইটা করতে হবে। আর যত রাজ্যের এখানে ওখানে এরকম খোপা বাঁশ কুটো যা আছে সব জ্বালানি হয়ে গেছে, এখন খুঁজতে হচ্ছে। ওল বাগান থেকে নিয়ে আসতে গেছে, ওল পোঁতা ছিল সোজা করে।
ওর মাছের পরে একটা ছাতার মতো
এই যে ওল গাছ বাঁধা আছে এই লাঠি দিয়ে, এই যে বাটামগুলো।
ও সে বাঁধন বাঁধন কাটিয়ে গিয়ে ওরা শক্তি
হুম,
ও তখন
আর লাঠি আর লাগবে না, তখন জালি ছিল না,
এই একটা কাঠটাও অনেকটা লম্বা,
ওটা হবে না। এরকম কাঠ খুঁড়তে হবে আর এই মাথায় দিতে হবে।
হ্যাঁ মাচায় বসে দোল খাওয়া যাবে।
জল কমে যাওয়ার পরে যাদের বীজতলা বেঁচে ছিল তারা কিন্তু রোয়া দিতে শুরু করেছে। আমাদের এই যে আপ্যায়নের সামনে এখানে ধান রোয়া চলছে, একটু জুম করেই দেখাচ্ছি। ওদিকে সৌরভের টিউশন পড়াতে এসছে মাস্টারমশাই, তো জলঘরের দিকটা হাওয়া আছে বলে ওরা ওখানে গিয়ে বসেছে। এ বাবা, দেখতে দেখতে একটা পেয়ারা আবার পাড়ার মতো হয়ে গেল।
এই যে সেই মনরা এসেছিল তখন দুটো পেয়ারা পাড়া হয়েছিল, তারপরে আর দেখা হয়নি, কিন্তু এটা বেশ বড় হয়েছে। নিচের দিকে কয়েকটা পেয়ারা হয়েছে, নিচের দিকে আবার ফুল হয়েছে দেখতে পাচ্ছি, একদম গোড়ার দিকে অনেকগুলো ফুল হয়েছে। আগামীকাল কমলরা দয়াপুরে ফিরছে। আজকে দু তিনবার কথা হলো, বললো আমরা উত্তরপ্রদেশের উপর দিয়ে যাচ্ছি। তো আগামীকাল ওই দুপুর নাগাদ ওরা হাওড়াতে নামবে। তো এইবার একটু মনটা ভাল লাগছে, ওরা আসবে, সবাই ফিরে আসছে। সন্ধ্যাবেলা অন্তত গিয়ে এক জায়গাতে বসে যে সময় কাটানোর ব্যাপারটা, একটু মনের কথা বলা, আড্ডা মারা, সেটা আবার শুরু হবে আর কি। বলছে বর্ষা টর্ষা কেমন হচ্ছে? আমি বলি না, তোরা চলে গেছিলি তখন ডুবিয়ে দিয়েছে, আর এখন কোনো বর্ষা নেই, রৌদ্র গরম আছে, চলে আয়। কয়েকজন বিনা পানিতে আমাদের যারা বন্ধুবান্ধব ছিল তারাও গতকাল বেরিয়ে গেল ভিন রাজ্যে কর্মসূত্রে। তো টোটাল এলাকা পুরো ফাঁকা, গ্রাম তো একরকম বলা যায় পুরুষ শূন্য। তা ধরা যায় পঁয়ষট্টি শতাংশ পুরুষ মানুষ, পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ পুরুষ মানুষ বাড়িতে নেই, সব ভিন রাজ্যে বিভিন্ন কাজে, কেউ ব্যাঙ্গালোর, কেউ তামিলনাড়ু, চেন্নাই, আর একটা বড় অংশ অন্ধ্রে রয়েছে। ওরা দু মাসের জন্য যায়, বছরে দুবার ধান রোয়ার কাজ। আর অন্যান্য যারা রয়েছে তারা বিল্ডিং কনস্ট্রাকশন থেকে শুরু করে ব্যাঙ্গালোরে বিভিন্ন ওই কলকারখানার কাজ রয়েছে, সেই সব কাজে যায়।
ও ওই চেয়ারটা
নদী বাঁধের উপরে চলে এলাম। আর আমার সোনামা দেখতে পাচ্ছি এখানে মায়ের কোলে বসে কি করছে। ওলি বাবালি, ওলি বাবালি, দেখি একটা ছবি নি।
তয় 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 নেমে যাচ্ছে ঠাম্মি।
মোনালিসা, রমারানী নেমে যাচ্ছে, নদীতে জোয়ার লেগেছে, বাগান থেকে উঠে এসছে। ওরে বাবা রে, ঠাম্মা চেয়ারটা কাকে দিল? হ্যাঁ,
আরে কোলে এরকম চাপে চাপে থাকবে না, একটু খোলামেলা বসবে।
এ চেয়ারটা কাকে দিল গো? এ সোনামার জন্য চেয়ার দিল?
দেখছি দেখছি, দেখো
মুখটা কেমন করছে দেখো। ও মা,
ওই যে এইভাবে চেপে আছে না, এইভাবে ধরে ওর অস্বস্তি হচ্ছিল।
কি গে,
না
ওলে বাবালে,
তাই তাই একটু তাই তাই করো তো, তাই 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 তাই।
আউয়া, মুখটা কিরকম করছে, চোখ দুটো বড় বড় করে। ইয়া,
হাতে লেগে গেছিলো বোধহয়।
কত নিচে, ওখানে মাছ উঠলো না, তুমি ঘাবা দিলে। কথা বললাম, বললো চুপ। এখান থেকে বড় বড় দাঁতনে মাছ ধরেছে তো, ঠিক আছে কথা বলবো না, দেখি একটা দাঁতনে মাছ হয় কি সেই লেভেলের।
পুরো ঘপাং করে কি একটা উঠেছে, আর সেই সময় তুই কথা বলেছে, আর ওই মা বলছে চুপ কর।
বৃষ্টি হয়নি, নদী বাঁধের উপরে এত সুন্দর পরিবেশ এখন এই পড়ন্ত বিকেলে। এদিকে নৌকার পিছনে যে জাল পাতার জায়গা, সিস্টেমটা পুরো ওঠানো আছে, জাল উপরে তোলা। গনের জন্ম হয়ে গেছে, এবার আবার জাল পাতার জন্য ব্যস্ত হচ্ছে। মা বলছে জাল পাততে হবে আজকে, কালকে এই করছে। আর পশ্চিমে সূর্য ডুবে গেছে, আকাশের রংটা কি অপূর্ব লাগছে। একটুখানি ব্রাইটনেস না বাড়ালে সামনে জাহাজগুলো, এই যে বজরাগুলো রয়েছে, বোঝা যাবে না। সামনে এই যে রাস্তার ডান দিক দিয়ে যে এই নতুন বন তৈরি হয়েছে, বনের মধ্যে প্রচুর পাখি আসে, কিচির মিচির কিচির মিচির করতে থাকে। এখানেও সেটা হচ্ছিল, কিন্তু নদী গর্ভে বনের কিছুটা অংশ এখানে তলিয়ে গেল, যে কারণে এখানে আর পাখির ডাকটা নেই। তবে একটুখানি সামনে আছে, পেছনে আছে। মা বলল একটা ছোট লাঠি দে, দিলাম। চার মারছে এখানে বসে, মেনু মাছ। হুম,
পোকা মাছটা পুকুরে নিয়ে দিই।
মাছটা দেখুন,
হুম
এক্ষুনি যে এই মেনু মাছ ধরে দিলে তাতেই ধরেছে,
হ্যাঁ হুম ধর পুকুরের দিকে ছাড়ি যায় না জানো।
কাটা দেবে। কি সুন্দর দেখুন গায়ের রেখাটা, নদীর মাছ। এটাকে আমরা রেখা মাছ বলি, কোঁকো করে শব্দ করে, ওই জন্য কোঁকা মাছও বলে।
ও এ তাড়াতাড়ি পুকুরে ছেড়ে দাও, এই কোকা মাছ দারুণ টেস্টি মাছ।
আহা, ছিলি নদীতে যা পুকুরে।
গতকাল একটা খবর দেখলাম, বাংলাদেশে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। মাইলস্টোন যে শিক্ষা প্রতিষ্ঠানের উপরে একটি বিমান ভেঙে পড়েছে এবং অসংখ্য ছাত্রছাত্রী সহ অনেকেই আহত হয়েছে, গুরুতরভাবে নিহত হয়েছে, মৃত্যুর সঙ্গে কেউ লড়াই করছে। তো সকলের প্রতি আমাদের পক্ষ থেকে সমবেদনা জানাই। যারা নিহত হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করি, যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি এবং তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা জানাচ্ছি। এই ধরনের ঘটনাগুলো সত্যি খুব মর্মান্তিক, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তো কালকে খবরটা দেখার পরে সত্যি খুব খারাপ লাগছিল। কিছুদিন আগে আমাদের গুজরাটেও এরকম একটি দুর্ঘটনা ঘটেছে, অত্যন্ত মর্মান্তিক। এই ধরনের ঘটনাগুলো দেখার পরে স্তম্ভিত হয়ে যেতে হয়। তো যাই হোক, আমাদের পৃথিবীতে এরকম অনেক ঘটনাই ঘটে যা একেবারেই আমাদের কাম্য নয়। তো সকলের প্রতি আমাদের সমবেদনা রইল।
সন্ধ্যা হয়ে আসছে, আমরা আর বসবো না রাস্তার উপরে, এবার ঘরের দিকে।
যাও, বাবু এখনো পড়ে বেরোয়নি।
না,
কেমন আছেন আপনি?
ভালো আছে।
রান্নাবান্না রাতের শুরু হয়নি এখনো নাকি?
শুরু শুরু হবে একটু পরে আর কি।
আচ্ছা, বোট কোথায়?
গুপ্ত ঘাটে আছে, বাড়িতে তিনটে দিন আছে, বললো আছে।
ব্যাস, হ্যাঁ, ওরা তো চার দিন না ছ দিন থাকবে।
হ্যাঁ,
কৌশিকটা কোথায়?
পুলিশ এসছে বা ঘরের ভিতরে আছে।
আজকে তো এসছে, তো ও এখনো বেরোয়নি।
হ্যাঁ, বেরোয়নি, ভিতরে আছে।
আচ্ছা, এই ভদ্রলোককে আপনারা একটু দেখে রাখুন।
আজকে আছে।
ইনি হচ্ছে আমাদের নির্মলদা, আমাদের রান্নি। সুন্দরবনে যত লোকজন আমাদের প্যাকেজে আসে, তো আমাদের বোটের থেকে যে রান্না হয়, আমাদের রান্নি নির্মলদা। আরও কয়েকজন রান্নি আছে, হেল্পার আছে, কিন্তু আমাদের একেবারে পার্মানেন্ট নির্মলদা, রান্নার ঠাকুর। ও হাসিটা কি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে। খবর ঘোরাবে একটু, তোমার তো এখন সাইকেল হওয়ায় তুমি তো আর নেওয়ার সময় পাচ্ছ না।
দাদার কাছে যাও, দাদার কাছে যাও। ওলি বাবালি, এই তুই সাইকেলে উঠে নিয়েছিস কেন?
কিছু না কিছু না কিছু না। ও সারাদিন ঠিক মতো ঘুমায়নি, এবার মনে হচ্ছে ঘুমাবে, আবাসটা নাগাদ উঠবে, উঠে কতটা যাবে তার ঠিক নেই।
তুমি একটু রাস্তা থেকে যাবে? আসো মা, আসো আসো। ঠাম্মা ওদিকে ছিপ ফেলছে, তো মা উঠে আসছে, অন্ধকার হয়ে গেছে।
মা উঠে এমনি আসছে না, এবারে মেডিসিন নিয়ে যাবে।
তা চাল ফেলবে?
হুম।
মেডিসিন।
তো এবারে সন্ধ্যা হয়ে গেছে, আমরা ও ঘরের দিকে যাব। তো পর্বটা এখানে শেষ করব। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমাদের আজকে একটা নতুন উদ্যোগ, নতুন কাজ, মাচা তৈরি, তো খানিকটা হয়ে আছে। ফুল মাচা দেখতে গেলে পরপর দেখতে হবে। তো যাই হোক, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল।
ও ও, ও।
আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।